আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের জুয়েল ভাই আজকের ভিডিও কিন্তু দাঁড়ায় আছে, আপনাদেরকে একটা স্পিকার আজকে দেখাবে সে। তো কি স্পিকার দেখাবে, কোয়ালিটিটা কেমন থাকবে সেটাই কিন্তু আমরা জুয়েল ভাইয়ের থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আজকে আপনাদেরকে এই স্পিকারটা দেখাবো।
ভাই এই স্পিকারটা কি আজকে দেখাবেন আমাদের?
এটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে আপনার কম প্রাইসের বড় স্পিকার, ঠিক আছে?
এই স্পিকারটা কেন সেরা বলেন তো? কম প্রাইসে বড় স্পিকার।
জি এটা হচ্ছে মানে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাডি ফাইভ ব্র্যান্ডের একটা স্পিকার, দশ ইঞ্চি করে চারটে স্পিকার চল্লিশ ইঞ্চি, এবং স্পিকারের ভিতরে কিন্তু আপনার ফুল আট জিবি লাইট হবে, চারোটা স্পিকারে ফুল আট জিবি লাইট হবে, এবং দুটা বিশাল বিশাল টুইটার আছে, দুটোটা টুইটারে কিন্তু আপনার ফুল আট জিবি লাইট হবে।
হুম, আচ্ছা, হুম,
এবং এটাতে কিন্তু আপনি চাইলে মিক্সচারিং করতে পারবেন, যে এখানে মাস্টার ইকুয়ালাইজার আছে, আপনি চাইলে এখানে মিক্সচারিং করতে পারবেন, এবং এটাতে পেন ড্রাইভ মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ব্লুটুথ তো আছে, ব্লুটুথ পেন ড্রাইভ মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম,
এবং এবং এটাতে কিন্তু গিটার ইনপুট আছে, আপনি চাইলে এটাতে গিটার ইনপুটও দিতে পারবেন, এবং আরো দুটা এখানে ওয়্যার মাইক্রোফোন অ্যাড করতে পারবেন, এবং মাইক্রোফোন ভলিউম কিন্তু আলাদা আছে, ইকো ভলিউম আলাদা আছে, ঠিক আছে?
আচ্ছা
মাস্টার ভলিউম আলাদা আছে, এটাও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
আচ্ছা,
এবং এই বিশাল দুইটা স্পিকারের প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
এই এটা হচ্ছে আপনার লাডি ভাই ব্র্যান্ডের একটি স্পিকার, নব্বই তিরিশ মডেল, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যারা অনলাইনে নিতে চান অনলি দুই হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery. Product direct আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি দেখে শুনে চেক করে বাদ বাকি টাকা পে করবেন ডেলিভারি ম্যান।
আচ্ছা, আর যদি আমাদের শোরুমে আসতে চাই?
যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার নিতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই স্পিকারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই ঝটপট অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু এই স্পিকারটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।